বিয়ের ন মাসের মাথায় গৃহবধূর রহস্য মৃত্যুকাণ্ডে দেওরের পর এবার গ্রেফতার স্বামী। ধৃত স্বামী বিশ্বদাস বাঁচার জন্য এতদিন হাসপাতালে অসুস্থতার নাটক করে চিকিৎসাধীন ছিলেন। মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছেন, খুব শীঘ্রই এই হত্যা মামলার সুবিচার পাইয়ে দিতে গন্তব্যে পৌঁছবে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে গত পঁচিশে জুলাই মধ্যরাত্রে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন নয়াপাড়ার প্রগতি রোড এলাকায়। ঘটনার বিবরণী প্রকাশ, গত পঁচিশে জুলাই বৃহস্পতিবার মধ্যরাত্রে নয়াপাড়ার প্রগতি রোডের বাসিন্দা বিশ্ব দাস এবং তার ছোট ভাই অশোক দাস মিলে বিশ্বদাসের স্ত্রী কাজলি দেবকে সংজ্ঞাহীন অবস্থায় বাইকে করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক গৃহবধূকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে স্বামী বাড়ির লোকজনদের দাবি, শ্বশুরের বকুনি খেয়ে অভিমানে নিজের ঘরের জানলায় গলায় কাপড় দিয়ে ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে গৃহবধূ কাজলি। অপরদিকে মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকজন অভিযোগ করে বলেন, তাদের মেয়েকে স্বামী সহ স্বামীর বাড়ির লোকজন পরিকল্পিতভাবে হত্যা করেছে। তাদের অভিযোগ, দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে সামাজিকভাবে একই এলাকার বিশ্বদাস পেশায় স্কুল শিক্ষকের সাথে বিয়ে হয় কাজলের। বিয়ের কিছুদিন পর স্বামীর পরকীয়ার কথা জানতে পারে কাজলি। তখন থেকে শুরু হয় সংসারে অশান্তি। জানিয়ে স্বামী সহ দেহর অশোক দাস, শ্বশুর অজিত দাস, শাশুড়ি প্রীতি দাস কাজলের ওপর মানসিক এবং শারীরিক নির্যাতন শুরু করেন। তাছাড়া গত পঁচিশে জুলাই বৃহস্পতিবার রাতে কাজলি তাদের সাথে দীর্ঘক্ষণ ফোনে কথা বলে জানায়, তাকে প্রাণে মারার পরিকল্পনা করছে স্বামী সহ স্বামীর বাড়ির লোকজন। তারপর এদিন রাতেই তাদের মেয়েকে হত্যা করে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। এই মর্মে ছাব্বিশে জুলাই শুক্রবার মৃত গৃহবধূর মা সিক্তা দেবরায় ধর্মনগর মহিলা থানায় স্বামী, তার দেবর, শ্বশুর এবং শাশুড়ির নামে পরিকল্পিত তাতে তার স্বামী গ্রেফতারের ভয়ে জেলা হাসপাতালে চিকিৎসার নাটক করে থাকায় তাকে গ্রেফতার করেনি পুলিশ। পাশাপাশি শ্বশুর এবং শাশুড়িও গা ঢাকা দেয়। অবশেষে সোমবার সকালে অভিযুক্ত স্বামী হাসপাতাল থেকে ছাড়া পেলে পুলিশ তাকে গ্রেফতার করে। ঘটনার বিবরণ দিয়ে মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা জানান, পুলিশ তদন্তে নেমে হত্যাকাণ্ডের অভিযোগের সত্যতা খুঁজে পেয়েছে। ঘটনাস্থলে পুলিশের সিনিয়র আধিকারিক সহ ফরেন্সিক টিম এসে প্রমাণ উদ্ধার করেছে। ইতিমধ্যে অভিযুক্ত দেওর এবং স্বামীকে আটক করা হয়েছে। দেওর জেল হাজতে রয়েছে এবং স্বামীকে সোমবার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে। সাথে অপর দুই অভিযুক্ত শ্বশুর এবং শাশুড়ি গা ঢাকা দিয়ে রয়েছে। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশ খুব শীঘ্রই গৃহবধূ হত্যা মামলার সুবিচার পাইয়ে দিতে গন্তব্যে পৌঁছবে বলেও জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক।
পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ আমাদের ধর্মনগর ওমেন পিএসে একটা অভিযোগ আসে যে কাজলি দেব নামে একজন মহিলাকে হত্যা করা হয়েছে। তো সেই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা ছাব্বিশ তারিখ আমরা একটা এফআইআর নেই, নির্দিষ্ট ধারায় তদন্ত শুরু হয়। প্রমাণের সাপেক্ষে ওই দিনেই কাজলি দেবের দেওর অজিত দাসকে আমরা অ্যারেস্ট করি। আজকে ওনার স্বামী বিশ্বদাসকে অ্যারেস্ট করি। বিশ্বদাস হসপিটালাইজ ছিল, হসপিটাল থেকে ছুটি পাওয়ার পর আমরা বিশ্বদাসকে অ্যারেস্ট করেছি। ঘটনাস্থলে সিনিয়র অফিসার সহ ফরেন্সিক টিম এসছে এবং এভিডেন্স কালেকশন করেছে এবং যথাসম্ভব আমরা আমাদের গন্তব্যস্থলে কাজলি দেবের পরিবার যেন সঠিক বিচার পায় সেই উদ্দেশ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছব। ধন্যবাদ।
Bureau report, S D News Media, Tripura.